বিগত ষোলো বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম, শুধুমাত্র কোরআন পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। গত বছর আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিলাম, সেই কোরআন তেলাওয়াত আয়োজনকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল। পরবর্তীতে কোরআন তেলাওয়াত আয়োজনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল। রমজানের সময় যখন আমরা প্রোডাক্টিভ রমাদান শীর্ষক আয়োজন করছিলাম, কোরআনের আলোচনা করছিলাম, সেই আলোচনায় খুনি হাসিনা এবং তার দোসররা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দোসররা আমাদের রোজাদারদের উপর হামলা করেছিল। এভাবে সারা দেশের বিভিন্ন প্রাঙ্গণে শুধুমাত্র কোরআন পড়ার কারণে, হাদিস পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের উপর নির্মম নির্যাতন, নিষ্পেষণ।
আমরা শুধু নামাজ পড়ি, কিন্তু আমাদের লেভেল করে ফেলা হয়েছিল শিবির বলে। এটা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মানে ডাকসুর ভিপি সাদিক কায়েম। ভাবা যায় কি গুরুতর একটা অভিযোগ।
তো সাদিক কায়েম ঠিক কি বলছেন? তার দাবিটা হল, আগের সরকারের আমলে হাজার হাজার ছাত্রছাত্রীকে নাকি শুধু নামাজ করার জন্যই হেনস্থার শিকার হতে হয়েছে। মানে তাদের সাধারণ ধর্মীয় অভ্যাসকেই একটা রাজনৈতিক রং দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো বলে তিনি অভিযোগ করেছেন।
আচ্ছা, এই যে ব্যবস্থার কথা বলা হচ্ছে, এই নিপীড়নের জন্য আসলে কোন হাতিয়ারটা ব্যবহার করা হতো? অভিযোগটা হলো একটা বিশেষ রাজনৈতিক তকমা বা লেবেল ব্যবহার করা হতো, যার ফল কিন্তু হতো খুবই মারাত্মক।
এই তকমাটা হলো শিবির তকমা। তো অভিযোগটা ঠিক কি? অভিযোগটা হলো, কোনো ছাত্রকে যদি টার্গেট করার দরকার হতো তাহলে তাকে শিবির বলে দাগিয়ে দেওয়া হতো, আর এই লেবেলটা ব্যবহার করেই নাকি তাদের গ্রেফতার বা নির্যাতন করার একটা জাওয়াজ তৈরি করা হতো। মানে এটা ছিল একটা অজুহাত। সাদিক কায়েমের আরেকটা কথা শুনলে বোঝা যায় পরিস্থিতিটা কতটা ভয়ের ছিল। তিনি বলছেন, কিছু ঘটনার সময় ভেবেছিলাম এটা কি সেভাবেই চলতেই থাকবে? অনেকেই আতঙ্কিত ছিলেন। মানে ক্যাম্পাসগুলোতে একটা চাপা ভয় আর অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছিল।
এই অভিযোগগুলোকে যদি আরও ভালোভাবে বুঝতে হয়, তাহলে আমাদের একটা নির্দিষ্ট ঘটনার দিকে তাকাতে হবে। একটা খুব আলোচিত এবং মর্মান্তিক ঘটনা।
ঘটনাটা দু হাজার উনিশ সালের। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় মানে বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে হত্যা করা হয়। এই একটা ঘটনায় যেন সবকিছু নাড়িয়ে দিয়েছিল, পুরো দেশকে স্তব্ধ করে দিয়েছিল। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়টা কি? অভিযোগ ওঠে যে আবরারকে হত্যার পর ঘটনাস্থলে কয়েকজন তাকে শিবির বলে চালানোর চেষ্টা করেছিল। এই একটা তথ্যই কিন্তু আবরারের ঘটনাটাকে নিছক একটা হত্যাকাণ্ড না রেখে ওই যে তকমা লাগানোর বৃহত্তর অভিযোগ, সেটার সাথে জুড়ে দেয়।
তো আবরার হত্যাকাণ্ডের পর যা হলো, দেশ জুড়ে তো বটেই, দেশের বাইরেও অনেক সমালোচনা শুরু হলো। সবাই যেন হঠাৎ করে বুঝতে পারল যে বাংলাদেশের ছাত্র রাজনীতির ভেতরে কতটা ঝুঁকি লুকিয়ে আছে।
কিন্তু প্রশ্ন হল, আবরারের ঘটনাটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল? মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট কিন্তু তা বলছে না। তাদের মতে এটা ছিল একটা বড় ছবিরই অংশ মাত্র। চলুন দেখি সেই বড় ছবিটা আসলে কি।
দু থেকে দু এই সময়টা যদি আমরা দেখি, দু হাজার উনিশে ছাত্র আন্দোলনের ওপর দমনপীড়নের খবর আসতে থাকে। দু হাজার একুশে অভিযোগ ওঠে যে ভিন্নমতকে চুপ করিয়ে দিতে নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করা হচ্ছে। আর দু হাজার চব্বিশে এসে তো মানবাধিকার সংস্থাগুলো সরাসরি গুম আর গ্রেপ্তারের মতো গুরুতর অভিযোগ নিয়ে রিপোর্ট করতে শুরু করে।
তার মানে এখানে দুটো দিক স্পষ্ট। একদিকে আন্তর্জাতিক রিপোর্টগুলো বলছে যে বিরোধী মতের মানুষদের টার্গেট করে পরিকল্পিতভাবে গ্রেফতার, গুম আর নির্যাতন করা হয়েছে, আর অন্যদিকে দেশের রাজনীতিতে এই অভিযোগগুলো নিয়ে চলছে মারাত্মক বিতর্ক। এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করছে। এই সব ঘটনা, অভিযোগ আর বিতর্ক সবকিছু মিলিয়ে কয়েকটা মৌলিক প্রশ্ন সামনে এসে দাঁড়ায়, আর এই প্রশ্নগুলোই কিন্তু আজকের আলোচনার একেবারে মূল জায়গা। ক্যাম্পাসের ভেতরে যে উত্তেজনা, তার পেছনে আসলে অনেক কিছু কাজ করছে। যেমন নামাজ বা প্রার্থনার মতো ব্যক্তিগত ধর্মীয় স্বাধীনতার বিষয়টা, ছাত্রদের নিজস্ব পরিচয়ের সংকট, এর সাথে যোগ হচ্ছে রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়ার ভয়, আর সব মিলিয়ে ক্যাম্পাসে নিজেদের নিরাপদ ভাবার বিষয়টা তো আছেই। তো সবকিছু শেষে দুটো বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। প্রথমটা হলো, ক্যাম্পাসে ধর্মীয় স্বাধীনতার পরিবেশটা কি সত্যিই সুরক্ষিত? আর দ্বিতীয়টা, এই যে এত এত অভিযোগ উঠল, এগুলোর কি কোনোদিন পূর্ণাঙ্গ তদন্ত হবে? একটা সত্যিকারের সমাধান কি আদৌ আসবে? এই উত্তরগুলোর অপেক্ষাতেই এখন সবাই।